হাই, নমস্কার বন্ধুরা, Parmeswar Ministries ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ, আত্মীয় নমস্কার জানাই। তো বন্ধুরা, আজকের নতুন টপিকের ভিডিও নিয়ে চলে এসেছি। এই টপিকের ভিডিও অবশ্যই আপনাদেরকে ঈশ্বরের রাজ্য বিষয়ে উৎসাহিত করবে। দেখুন, ঈশ্বরকে তো চোখে দেখা যায় না, কিন্তু আত্মাতে বিশ্বাস করতে হয় যে উনি আছেন। তাই পরমেশ্বর পিতার বাক্য অনুসারে আজকে আপনাদেরকে কিছু চেতনা দেব বা ঈশ্বরের বিষয়ে গভীরের ভেদ শেখাবো, যে গভীরের ভেদগুলো আপনাদের একজন পাক্কা লিডার তৈরি করবে, একজন মজবুত লিডার তৈরি করতে সাহায্য করবে। আসুন তাই কথা না বাড়িয়ে ঈশ্বরের বাক্য নিয়ে আলোচনা করি। কারণ কি, পরমেশ্বর পিতার বাক্য জীবন্ত কার্যসাধক, সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ। দেখুন, এই চ্যানেলটি পরমেশ্বর পিতার বাক্য প্রচার এবং পরমেশ্বর আরাধনা বিষয়ক চ্যানেল। অবশ্যই যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে মানুষেরা জানতে পারে ঈশ্বরের সত্যের বিষয়ে। অবশ্যই পরমেশ্বর রাজ্যের জন্য আপনারা এটা করবেন। ওকে, তো আসুন কথা না বাড়িয়ে আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে পবিত্র আত্মার বিবিধ অনুগ্রহ দান। অর্থাৎ পবিত্র আত্মা যে দানগুলো আমাদেরকে জীবনে দিয়েছেন, সেই দানগুলো কতখানি গুরুত্বপূর্ণ। কারণ কি, ঈশ্বর তার বাক্যকে আপনাকে দিয়েছেন তার পরিকল্পনা অনুযায়ী। আপনার মানুষের অনেক পরিকল্পনা থাকে, মানুষ এটা করবে ওটা করবে, কিন্তু পরমেশ্বরের পরিকল্পনা আপনাকে জানতে হবে। কারণ পরমেশ্বর কোনো মনুষ্য নয়, কিন্তু মনুষ্যকে তিনি বানিয়েছেন, নির্মাণ করেছেন। তাই তার পরিকল্পনা অনুসারে আপনাকে অবশ্যই আজকের বিষয় শেখাবো। ওকে, তাই অনেকে মনে করেন আমি প্রার্থনা করতে পারি না, আমি অন্য ভাষা করতে পারি না, আমি অসুজ আত্মাকে ছাড়াতে পারি না। বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আপনারা ডিমোটিভেট হন বা বুঝতে পারেন না যে কিভাবে আমি কাজ করব বা আমার জীবনে কেন আশীর্বাদ নেই। তো অনেক প্রবলেম আমাদের জীবনে আসছে, তাই এগুলো কেন আসছে, প্লাস আপনাদেরকে কি কি অনুগ্রহ ঈশ্বর দান করেছে। যখন আপনি পরমেশ্বরের সঙ্গে সততা করলেন, পরমেশ্বরের বচনে বাক্যতে যুক্ত হচ্ছেন প্রতিনিয়ত, তখন ঈশ্বর তার বাক্যের দ্বারা আপনাকে কীভাবে তৈরি করছে সেই বিষয়ে আজকে অনেক বিষয় শেখাতে চলেছি। তাই দেখুন, এখানে বলেছে পবিত্র আত্মার বিবিধ অনুগ্রহ দান। এটা হচ্ছে 1 করিন্থীয়তে পেয়ে যাবেন 12:1, অর্থাৎ 347 পেজ বাইবেল, 1 করিন্থীয় 12:1। আর হে ভাতৃগণ, আত্মিক দান সকলের বিষয়ে তোমরা যে অজ্ঞাত থাকো, আমার এই ইচ্ছা নয়। অর্থাৎ পরমেশ্বর পিতা বলল যে হে ভাতৃগণ, অর্থাৎ তোমরা যে আত্মিক দান সকলের বিষয়ে তোমরা অজ্ঞাত থাকো, এ আমার ইচ্ছা নয়। অর্থাৎ আত্মিক দান আমরা বুঝি না, আমরা অনেকেই বুঝি না। তাই সেইগুলো বিষয়ে পরমেশ্বর বলল, তোমরা জানো যখন তোমরা পরজাতীয় ছিলে তখন যে যেমন চালিত হইতে তেমনি অবাক প্রতিমাগণের দিকেই চালিত হইতে। অর্থাৎ আমরা মিথ্যার দিকে ছুটতাম। তাই পরমেশ্বর এই জন্য বলল, এই জন্য আমি তোমাদেরকে জানাইতেছি যে ঈশ্বরের আত্মায় কথা কহিলে কেহ বলে না যিশু শাপগ্রস্ত। অর্থাৎ যীশুখ্রিস্ট শাপগ্রস্ত কেউ বলবে না যদি আপনি ঈশ্বরের আত্মায় কথা বলেন, পবিত্র আত্মায় কথা বলা, পবিত্র আত্মার সামর্থ্য, পবিত্র আত্মার গুণগুলি বা ক্রিয়া সকলগুলো, এগুলোই বোঝানো হয়েছে। এবং পবিত্র আত্মার আবেশে ব্যতিরেকে কেউ বলিতে পারে না যিশু প্রভু। অর্থাৎ পবিত্র আত্মা যদি তার মধ্যে না থাকে, সে কখনোই বলতে পারবে না যে যিশু প্রভু বা যিশু আমাদের গুরু। তাই পরমেশ্বর পিতা এই বিষয়ে শেখায় আপনাদেরকে।
অনুগ্রহ দান নানা প্রকার কিন্তু আত্মা এক। দেখুন, অনুগ্রহ দান বিভিন্ন প্রকার, মানে অনুগ্রহ মানুষকে বিভিন্নভাবে করা যায়, কিন্তু ঈশ্বর আমাদেরকে কীভাবে অনুগ্রহ করেছেন সেটা দেখুন। এখানে বলছে অনুগ্রহ দান নানা প্রকার কিন্তু আত্মা এক, অর্থাৎ আত্মা একটাই, আত্মা বিভিন্ন নয়, পরমেশ্বরের আত্মা একটাই আত্মা। পাপাত্মা সে আর একটা আত্মা, দুটো আত্মার ফারাক আছে, দুটো আত্মার কোয়ালিটি আলাদা আছে, এগুলো আপনাকে জানতে হবে। তো এই জন্য বলে যে পরমেশ্বরের যে আত্মা তার কাজগুলো কী কী আছে দেখুন। আত্মা এক, পরিচর্যা নানা প্রকার, অর্থাৎ ঈশ্বর আপনাকে আত্মা দিয়েছে যেমন, আমাকেও আত্মা দিচ্ছে সেম, সেটা পবিত্র আত্মা, এবং তার পরিচর্যা নানা প্রকার, এবং তার পরিচর্যা তার কাজগুলো বিভিন্ন প্রকার। মানে কি, একটা আত্মাতে আপনি অনেক অনেক কাজ করতে পারবেন না, আপনাকে যে আত্মা দিয়েছে সে আত্মাতে আপনি সাধক গুণ নানা প্রকার কিন্তু ঈশ্বর এক। অর্থাৎ বিভিন্ন যে কাজ হয়, ঈশ্বর যে অলৌকিক কাজগুলো করে থাকেন প্রত্যেকটা মানুষের জীবনে, বিশ্বাসীদের জীবনে, মানুষের জীবনে বলা ভুল, কারণ যারা বিশ্বাস করেছে তারাই পরমেশ্বরের মহিমা দেখতে পায়, জগতের মানুষেরা দেখতে পাবে না। তারা তো বিশ্বাস করেনি, তারা তো টিটকারি করেছে, তারা তো নিন্দা করেছে, তাড়না করেছে, মিথ্যা বলেছে ঈশ্বরের বিরুদ্ধে, তাই ঈশ্বরের সঙ্গে তাদের একটা শত্রুতা আছে। তাই পরমেশ্বর বলে ওদের সঙ্গে আমার একটা শত্রুতা আছে, কারণ জগতের জাতিগণের মানে সম্পর্কে আমি যে বলি, তোমরা এ বিষয়ে সচেষ্ট হও, জাগিয়ে থাকো, প্রবুদ্ধ হও, কারণ পরমেশ্বর তার বাক্যের দ্বারা আমাদেরকে এই বিষয়ে অনেক শিখিয়েছে, আমাদের শিক্ষকদের দ্বারা আমাদেরকে শিখিয়েছে। কারণ কি, ঈশ্বর তার বাক্যকে হেলা ফেলার জন্য দেয়নি, ঈশ্বর বাক্যকে দিয়েছে পরিকল্পনামাফিক চলার জন্য। আপনার জীবনে কাজ কখন হয়? যখন আপনি ঈশ্বরের বাক্য অনুযায়ী, গডস প্ল্যানিং অনুযায়ী চলেন। ম্যানস প্ল্যানিং আর গডস প্ল্যানিং সো ডিফারেন্ট। তাই পরমেশ্বর বলে আকাশ হইতে মানে পৃথিবীর দূরত্ব যতখানি ততখানি পরিকল্পনা পরমেশ্বরের আলাদা। আর মানুষের চিন্তাভাবনা তো সাময়িক, মানুষ একটা ঘর তৈরি করে কিন্তু বেশি দিন টিকে না, সে 10 বছর 20 বছর পর সেটা ধ্বংস হয়ে যায়। কিন্তু পরমেশ্বর তৈরি দেখুন সৃষ্টি, সমস্ত কিছু এখনও কি সচেষ্ট রয়েছে। পরমেশ্বর চাইলে ধ্বংস করে, পরমেশ্বর চাইলে আবার গড়ে। তাই ক্রিয়েটার অফ গড, একজন ক্রিয়েটারের কাছে আপনি কখনোই বলতে পারেন না যে উনি পারেন না। পরমেশ্বরের কাছে সমস্ত সামর্থ্য আছে, আপনাকে বিশ্বাস সহকারে তার প্ল্যানিং চলতে হবে। যদি আপনি পরমেশ্বরের পরিকল্পনা অনুসারে না কাজ করেন তাহলে আপনি ঈশ্বরের বাক্যতে গেলেও ফল পাবেন না। তাই পরমেশ্বর এই বিষয়ে আপনাকে শেখাচ্ছে। আত্মা এক, ক্রিয়াসাধক গুণ নানা প্রকার, কিন্তু ঈশ্বর এক। তিনি সকলেতে সকল ক্রিয়া সাধনকর্তা, অর্থাৎ তিনি সমস্ত কাজে সমস্ত কিছু সাধন করেন। কিন্তু প্রত্যেকজনকে হিতের জন্য আত্মার আবির্ভাব দত্ত হয়, অর্থাৎ প্রত্যেক মানুষকে হিতের জন্য আত্মার, ঈশ্বরের আত্মার আবির্ভাব দত্ত হয়। তার হৃদয় বা তার মন দেখে পরমেশ্বর তাকে আত্মা দেয়, স্পিরিট দেয়। কারণ একজনকে সে আত্মা দ্বারা প্রজ্ঞার বাক্য দত্ত হয়, অর্থাৎ একজনকে সে আত্মা দ্বারা, ধরুন একজন আপনি বচনে গিয়েছেন, ভজনে গিয়েছেন, সেখানে দেখবেন একজন লিডার থাকে, সেই ঈশ্বরের বিষয়ে যখন বলতে শুরু করে প্রচুর প্রচুর বিষয়ে শিক্ষা দেয়, অর্থাৎ তার মধ্য থেকে পবিত্র আত্মা আপনাকে শেখায়। তাহলে আত্মাটা এক, কিন্তু আপনার মধ্যে তার মধ্যে আত্মা এক, কিন্তু যখন শেখাচ্ছে তার মধ্যে থেকে, তার মানে ঈশ্বর তার ক্রিয়াসাধক গুণগুলো আপনাকে দিচ্ছে। তো এটা বুঝতে হবে। একজনকে সে আত্মা দ্বারা প্রজ্ঞার বাক্য দত্ত হয়, অর্থাৎ জ্ঞানের বাক্য, ঈশ্বরের রাজ্যের যে জ্ঞান, জগতের জ্ঞান নয়। জগতের জ্ঞান তো আজ আছে কাল নাও থাকতে পারে, কিন্তু পরমেশ্বরের জ্ঞান অনন্তকাল থাকে। আর সেই জ্ঞান যদি একটা আপনি নেন, আপনার জীবন আশীর্বাদ দেখতে পাবেন এবং ঈশ্বরের মহিমা আপনি দেখতে পাবেন, পরমেশ্বরের মহিমা, বুঝতে পেরেছেন? তো আরেকজনকে সেই আত্মা অনুসারে জ্ঞানের বাক্য, আরেকজনকে সেই আত্মাতে বিশ্বাস। দেখুন, একজনকে প্রজ্ঞার বাক্য, আরেকজনকে সে আত্মাতে জ্ঞানের বাক্য দেয়, আবার একজনকে সে আত্মা দ্বারা বিশ্বাস করতে হয়। কারণ যখন আপনি নতুন পরমেশ্বরের ভবনে আসেন, আপনাকে কিন্তু প্রথম বিশ্বাস করতে হয়। একই আত্মাতে আরোগ্য সাধনের কাজ, অর্থাৎ আরেকজন দেখবেন ভূত ছাড়াচ্ছে, অর্থাৎ আপনি বচনে যদি যান বা যদি আপনি পরমেশ্বরের কোনোদিন মণ্ডলীতে গেছেন, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে এই বিষয়গুলো হয়ে থাকে। তাই সেখানে একজনকে দেখবেন অনুগ্রহ দান বিভিন্ন প্রকার দিচ্ছে, বিভিন্নভাবে কি অনুগ্রহ দান, মানে মানুষকে কীভাবে ভূত প্রেত আত্মা যে মানুষের মধ্যে আসে, যে অশুচ আত্মা যেগুলো মানুষের জীবনকে যেগুলো ধ্বংস করে দেয়, রোগ বিমারি কায়নাতে জড়িয়ে রাখে, সেই সব আত্মাদেরকে যিশুর নামে ছাড়ানোর জন্য, চাঙ্গাই যাকে বলা যায়। পরাক্রম সাধক, আরেকজনকে বিশ্বাস, আরেকজনকে সেই একই আত্মাতে আরোগ্য সাধনের কাজ, অর্থাৎ রোগ ব্যাধি দূর করার যে কাজ, আরেকজনকে পরাক্রম কার্য সাধক গুণ, যে একটা পরাক্রম কাজ করতে পারে, একটা আত্মাতে অনেক কাজ করতে পারে। হ্যাঁ, আরেকজনকে ভাববাণী, অর্থাৎ দেখবেন অনেকের সময় আপনারা অন্য অন্য ভাষা করেন, হ্যাঁ, বচনের শেষে অনেকে ভাবেন অন্য অন্য ভাষা ভাববাণীতে কথা বলেন পরমেশ্বরের ঈশ্বরের সঙ্গে বা ঈশ্বরের সঙ্গে ডাইরেক্ট কথা বলেন। তো এই বিষয়গুলো একটা আত্মাতেই কিন্তু এগুলো প্রত্যেকের মধ্যে বিভিন্নভাবে ক্রিয়া করছে, অর্থাৎ ঈশ্বরের আত্মা একই, আপনাকে যেটা দেওয়া হয়েছে সে আত্মাতেই বিভিন্ন অলৌকিক কাজ হচ্ছে। আপনি কিন্তু স্পেসিফিকভাবে একটা আত্মাতে অতগুলো কাজ করতে পারছেন না। পরমেশ্বর আত্মা দ্বারা আপনাকে যাকে যেমনভাবে সেই দিন মনোনীত করে সেই দিন পরমেশ্বরের বিষয়ে মহিমা করে, বুঝতে পেরেছেন? বা পরমেশ্বর রাজ্যের বিষয়ে প্রকাশ করে আপনার কাছে সত্য। আরেকজনকে সে আত্মাদিগকে চিনিয়া লইবার ক্ষমতা, অর্থাৎ আত্মাদিগকে চিনিয়া লইবার ক্ষমতা বলতে এখানে দুষ্ট আত্মাদেরকে চেনানোর ক্ষমতা বলা হয়েছে। পরমেশ্বর বলছে যে যাদের মধ্যে শয়তান আছে, যাদের মধ্যে দুষ্ট আত্মারা বাস করে, সেই সব আত্মাদেরকে চেনার ক্ষমতা, আপনাকে আইডেন্টিফাই করার ক্ষমতা, যে ওটা গালাত আত্মা না সাহি আত্মা, এটা আপনাকে বুঝতে হবে সাইকোলজিতে। পরমেশ্বরের আত্মা আপনাকে বোঝাবে, জানাবে। এগুলো চেনার ক্ষমতা, আত্মাকে অর্থাৎ স্পিরিটকে চেনার ক্ষমতা, আত্মা ওর মধ্যে দিয়ে কে কথা বলছে, ওই ব্যক্তির মধ্যে দিয়ে পরমেশ্বরের আত্মা কথা বলছে না শয়তানের আত্মা, এটা আইডেন্টিফাই করার জন্য আপনাকে পরমেশ্বর শেখাবে, বুঝতে পেরেছেন? আরেকজনকে নানাবিধ ভাষা বা কহিবার শক্তি, আরেকজনকে নানাবিধ ভাষা, হয়তো অন্যান্য ভাষা, মানে অর্থাৎ যে ভাষার ক্ষমতা মানে আপনি আর পরমেশ্বর ছাড়া আর কেউ বুঝতে পারবে না সেই সব ভাষা। যদি আপনি আর পরমেশ্বর ছাড়া অন্য কেউ আপনার ভাষা বুঝতে পারে, তাহলে সেটা অন্য ভাষা নয়, সেটা হচ্ছে আপনার মনের ভাষা। তাই পরমেশ্বর বলে যে অন্য অন্য ভাষায় কথা বলুন। অন্য অন্য ভাষায় কথা বললে কী হবে? আপনার আত্মার কোয়ালিটি বাড়বে, আপনার আত্মার মধ্যে গুণ আসবে, পাওয়ার আসবে, ওয়েট আসবে। যেটা একদম আপনি যখন প্রার্থনা করবেন তুরন্ত পরমেশ্বর আপনার জন্য পুরা করবে। কখন? যখন আপনি পরমেশ্বরের আত্মা অনুসারে চলতে শুরু করবেন। এই জন্য বলে যে একই আত্মা কিন্তু কার্য সাধক গুণ অনেক অনেক প্রকার। বিশেষ বিশেষ ভাষায় অর্থ করিবা দত্ত হয়, কিন্তু এই সকল কর্ম সে একমাত্র আত্মা সাধন করে। বুঝতে পেরেছেন যে এই সকল কাজ কে সাধন করে? সেই একমাত্র পরমাত্মা পরমেশ্বর ইহোবা, যিনি উনিই সাধন করেন আপনার মধ্য থেকে তখন কাজ করে, অর্থাৎ ঈশ্বরের স্পিরিট আপনার জীবনে তখন কাজ করে। আপনি যখন অনেক সময় আপনি বলে থাকেন যে আমি কী যে বললাম আমি নিজেই বুঝতে পারলাম না, ঠিক এটাই ঈশ্বরের আত্মার কাজ। কারণ এই আত্মা কি না, আত্মার কাজ এমন, আর মাংসের কাজ তো বুদ্ধি, সোচ, চিন্তা ভাবনা বিভিন্ন, এগুলো তো মানসিক কাজ। অবভিয়াসলি মাংসের ফল আপনারা জানেন আর আত্মার ফল আপনারা জানেন। তাই এইভাবে ঈশ্বরের আত্মা, পবিত্র আত্মা কাজ করে মানুষের জীবনে, বা এই একই আত্মাতে মানুষ বিভিন্ন ক্রিয়া করতে পারে, হয় মানুষের কোনো ক্ষমতাই নেই। তিনি সবিশেষ বিভাগ করিয়া যাহাকে যাহা দিতে বাসনা করেন তাহাকে তাহা দেন। অর্থাৎ পরমেশ্বরের আত্মা যাহাকে যা দেবে আশীর্বাদ সেই দিন বচনে, সেটা সে পরমেশ্বর ডিসাইড করে। আপনি চান, প্রার্থনা করুন, বিশ্বাস করুন, পরমেশ্বরের সঙ্গে যুক্ত হন, পরমেশ্বরের মণ্ডলীকে, পরমেশ্বরের ব্যবস্থা পালন করুন, দেখুন আপনার জীবনে প্রফেসি ধীরে ধীরে ফুলফিল করবে। যখন আপনি পরমেশ্বরের সঙ্গে চলবেন না, অবহেলা করবেন, হ্যাঁ, ঘরে বসে থাকবেন, তখন আপনার জীবনে আশীর্বাদ আপনি দেখতে পাবেন না। যতই আপনি বিশ্বাস করুন তত আপনি ঈশ্বরের কোনো কাজে বাড়তে পারবেন না। যতক্ষণ ঈশ্বরের জন্য কিছু করবেন, ঈশ্বরের রাজ্যের জন্য, আপনার বচনে বলা আছে যারা আমার ধার্মিকতার জন্য কিছু করে তাদের জন্য আমি সব কিছু করতে পারি। পরমেশ্বর স্পষ্ট বলে দিয়েছে, তুমি আগে আমার ধার্মিকতা রাজ্যের বিষয়ে সচেষ্ট হও, আমার রাজ্য বাড়ানোর চেষ্টা করো, তাহলে দেখবে তোমার কি প্রয়োজন সেটা আমি যখন মানে তোমার সময় হবে আমি তোমাকে পুরা করে দেবো। তাই পরমেশ্বরের ব্যবস্থা মেনে চলতে হবে, পরমেশ্বরের ক্রিয়াসাধক গুণগুলোকে আপনার জীবনে নিতে হবে। যদি নিতে তৈরি থাকেন, আজকে বচনটা আপনার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন আর কমেন্ট করবেন। কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না কেমন লাগলো। অনেকেই ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না। কমেন্ট না করলে কি হয় আমরা বুঝতে পারি না আপনারা কি শিখলেন। যদি আপনি শিখতে চান, যদি আপনি আত্মাতে তৈরি হতে চান, অবশ্যই কমেন্ট করুন, ফোন করুন, প্রার্থনার অনুরোধ করুন আর পরমেশ্বরের রাজ্যের জন্য আরও আরও এগিয়ে যান। কেননা যেমন দেহ এক আর তাহার অঙ্গ প্রত্যঙ্গ অনেক, এবং দেহের সমুদয় অঙ্গ অনেক হইলেও এক দেহ হয়, খ্রিস্টও সেইরূপ। অর্থাৎ দেহ যেমন এক, তার অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন। আপনার শরীর, বডি, মানে মানুষের যদি বডি দেখেন, হিউম্যান বডি, তাহলে তার চোখ, নাক, মুখ, বিভিন্ন পাঁচটা ইন্দ্রিয়, কি বিভিন্ন অর্গান দিয়ে তৈরি তার মানুষের একটা শরীর। কিন্তু ঈশ্বর যেমন একটা আত্মা দিয়েছে আপনার মধ্যে, স্পিরিট, সে আত্মার কিন্তু ওই রকমই ক্রিয়া, এটা আপনি চোখে দেখতে পান না, কিন্তু আত্মার কাজগুলো যখন পরমেশ্বরের সঙ্গে জুড়বেন, পরমেশ্বরের অর্থাৎ ঈশ্বরের বিষয় জানতে পারবেন, চিনতে পারবেন অরিজিনাল গডকে, তখন আপনি বুঝতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি আপনাকে এই বিষয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ইনফরমেটিভ মনে হয় ভিডিওটা লাইক করবেন। লাইক করলে কী হবে, ভিডিও বানানোর উৎসাহগুলো পেতে থাকবো। আর কমেন্ট করবেন, বন্ধুবান্ধবকে শেয়ার করবেন, যাতে তারাও, যারা আপনি এমনজনকে শেয়ার করবেন না যে এই বিষয়ে উৎসাহিত নয়, অর্থাৎ পরমেশ্বরের বিষয়ে যারা উৎসাহিত তাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ভিডিও শেষে আমি একটা কথাই বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরমেশ্বরের সঙ্গে সততা করুন এবং পরমেশ্বরের বাক্য অনুসারে চলুন এবং Parmeswar Ministries ইউটিউব চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন।